ওনাকে দশ হাজার টাকা দিলাম, দিয়ে বললাম যে এখানে দশ হাজার টাকা আছে, এই ধরনের কোনো সুযোগ নাই, কারণ ভিতরে নয় হাজার টাকাও থাকতে পারে, আট হাজার টাকাও থাকতে পারে। তো এই জন্য আমরা জিনিসটা একেবারে গুণে স্বচ্ছতার জন্য দিয়ে দিয়েছি, যাতে বর্তমান মানবিক কাজ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে বিধায় আমরা স্বচ্ছতার সর্বোচ্চ ধাপটা রেখে কাজ করার চেষ্টা করছি। এখানে দশ হাজার টাকা আছে, আপনি দশ হাজার টাকা বুঝে পাইছেন?
জি।
এখন তো চিকিৎসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
তো আমরা এই ভালো কাজগুলো একটু বলে রাখি, কোনো ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে গিয়ে অথবা বলে কয়ে কোথাও থেকে চাঁদা কিংবা কোনো অর্থ তুলে এই ধরনের মানবিক কাজ করা হয় না। আমরা আমাদের প্রফেশনের পাশাপাশি মানবিক কাজের যে সময়টুকু দিই সেই সময়টুকুতে যদি কেউ স্পন্সর করে জাকাত অথবা ব্যক্তিগত কোনো ইন্টেনশনালি সাদাকা বা যে কোনো ধরনের দান যদি পার্সোনালি স্পন্সর করে, সেটা আমরা জাস্ট তুলে দিই, আমাদের দায় দায়িত্ব এতটুকু। যেমন দশ হাজার টাকা যেভাবে দিয়েছে আমরা সেভাবে তুলে দিয়েছি, আমরা গুনে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি বাংলাদেশের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেটি প্রথম অবস্থা অবস্থিত হয়েছে বাংলাদেশে চট্টগ্রামের ওয়াজিদিয়াতে। আজকে আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, ভদ্রমহিলা, তিনি স্বামী পরিত্যক্ত একজন মহিলা। তিনি তার সন্তান নিয়ে রুগ্ন শুকনো অবস্থায়, অসুস্থ অবস্থায়, অর্থের অভাবে চিকিৎসাহীন অবস্থায় রয়েছে এবং অনেক জায়গায় ঘুরে ফিরেও কোথাও তিনি তার অবস্থা তৈরি করতে পারেন নাই, মানুষের সহায়তা নিতে পারে নাই কিংবা নিজেও কিছু করতে পারে নাই। তাই মেডিকেল ভর্তি হয়ে বিনা চিকিৎসা চলে এসেছে ওনার দেশের বাড়ি নোয়াখালীতে। এবং আজকে আমরা এই বিষয়টি জানতে পেরে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের স্পন্সর আমি খুবই মানবিক দুজন মানুষ আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপুর স্পন্সরে নগদ দশ হাজার টাকা চিকিৎসা সহায়তা তুলে দিচ্ছি। আপনার নাম কি?
সুলতানা।
সুলতানা। তো আপনার দেশের বাড়ি নোয়াখালী, তো আপনার চিকিৎসা করানোর মতো কোনো অবস্থা তো নাই? আচ্ছা, তো আজকে আমরা টাকাটা তুলে দেওয়ার আগে এখানে দশ হাজার টাকা রয়েছে, আবারও স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপু এবং একজন ভালো দূতের ন্যায় অনেক দূর থেকে আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করেছে এই অসহায় মানুষটির জন্য। তো আমরা ওনাদের জন্য দোয়া করি, যারা দেখছেন সবাই দোয়া করুন ভবিষ্যতে যাতে ওনারা এরকম অনেক অসহায় মানুষের সহায় হয়ে দাঁড়াতে পারে। তো আমরা দশ হাজার টাকা তুলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দশ হাজার টাকা আছে। আপনি দশ হাজার টাকা বুঝে পাইছেন?
এখন তো চিকিৎসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এই ভালো কাজগুলো একটু বলে রাখি, কোনো ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে গিয়ে অথবা বলে কয়ে কোথাও থেকে চাঁদা কিংবা কোনো অর্থ তুলে এই ধরনের মানবিক কাজ করা হয় না। আমরা আমাদের প্রফেশনের পাশাপাশি মানবিক কাজের যে সময়টুকু দিই সেই সময়টুকুতে যদি কেউ স্পন্সর করে জাকাত অথবা ব্যক্তিগত কোনো ইন্টেনশনালি সাদাকা বা যে কোনো ধরনের দান যদি পার্সোনালি স্পন্সর করে সেটা আমরা জাস্ট তুলে দিই, আমাদের দায় দায়িত্ব এতটুকু। যেমন দশ হাজার টাকা যেভাবে দিয়েছে আমরা সেভাবে তুলে দিয়েছি, আমরা গুনে দিয়েছি, আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করেছি এবং এরপরে উনি ওনার এই চিকিৎসা সেবাটুকু নিবে। এরকম কোনো বিষয় না যে এখানে একটা খাম আছে, এই খামের মধ্যে আমি ওনাকে দশ হাজার টাকা দিলাম, দিয়ে বললাম যে এখানে দশ হাজার টাকা আছে, এই ধরনের কোনো সুযোগ নাই, কারণ ভিতরে নয় হাজার টাকাও থাকতে পারে, আট হাজার টাকাও থাকতে পারে। তো এই জন্য আমরা জিনিসটা একেবারে গুণে স্বচ্ছতার জন্য দিয়ে দিয়েছি, যাতে বর্তমান মানবিক কাজ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে বিধায় আমরা স্বচ্ছতার সর্বোচ্চ ধাপটা রেখে কাজ করার চেষ্টা করছি, যেটা অন্যদেরকেও ইন্সপায়ারের জন্য আমরা এটা দেখাচ্ছি যে এইভাবে করলে হয়তো বা আমরা মনে হয় আরো ক্লিয়ারলি করতে পারি। যারা দিয়েছে ওনারাও দেখলো ওনাদের অর্থ আমরা যথাযথভাবে এটা হস্তান্তর করেছি এবং আমরা আমাদের দায়িত্ব কতটুকু পালন করেছি সেটাও সবাই দেখলো এবং যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমরা পেলাম। তো আমরা আমাদের এখানে হাজার হাজার মানুষ সহায়তার জন্য প্রতিদিন ফোন করে আমাদের বিরানব্বই নাম্বারটিতে, কিন্তু আমাদের পক্ষে সবার তো সম্ভব না। আমাদের যাচা বাছার মধ্যে সাধ্যের মধ্যে যতটুকু কুলায় স্পন্সর নির্ভর ঠিক ততটুকুই করি, এর বাইরে কোনো সুযোগ নেই। তো এই বিষয়টা নিয়ে যদি আমি রতন ভাইকে যদি কিছু বলার জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি এই আফাটাকে সহযোগিতা করেছেন, হাজারা আন্টি এবং সাবরিনা আপুকে মন থেকে দোয়া ও শুভকামনা রইল।
হাজরা আন্টি এবং সাবরিনা আপু,
এরকম হাজারা আন্টি ও সাবরিনা আপুর মতন মানবিক আছে বলেই আমরা এখনো আমাদের এই প্রতিষ্ঠানটি চলে যাচ্ছে, যে কিছু অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। কারণ আমাদের কাছে হাজার হাজার মানে ইয়ে আসে যে কারো কেউ অসুস্থ, কেউ বিয়ে, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাহায্য সহযোগিতা চায়।
কিডনি নষ্ট, ক্যান্সার,
না, আমরা আসলে সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয় ততটুকুই দিই। তো যে বোনটিকে দেখতেছেন উনি আসলে অসুস্থ, তো উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, করতে পারতেছে না। তো এই কারণে আসলে আমাদের পাশে গিয়ে দাঁড়ানো। আমরা চেষ্টা করি মানুষের যতটুকু সম্ভব হয় আমরা সাধ্যের মধ্যে আমরা পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। তো আপনারা চাইলে এরকম আপনারা আমাদের মাধ্যমে হোক বা আমাদের প্রতিষ্ঠানে এসে হোক, আপনারাও এরকম বা আপনারা নিজেরাও চাইলে এরকম এই যারা আপনার আশেপাশে অসহায় আছে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন।
বা নিজেরাও করতে পারে,
ভাই যে কথাটি বলছে, আমরা ফেসবুকে বা লাইভে এসে আমরা কারো কাছে কোনো অর্থ চাওয়ার কোনো সুযোগ নাই, আমরা অর্থ চাই না।
অর্থ চাওয়ার সুযোগ নেই।
যদি কেউ যদি স্বইচ্ছা যদি মনে করেন বললো যে পঞ্চাশ হাজার টাকা আমি দিলাম, এটা যে কোনো খাতে, যে ওষুধ ট্রিটমেন্টের খাতে হোক বা কারো বিয়ের বিবাহের খাতে হোক, যে কোনো খাতে আপনার চাইলে ব্যবহার করতে পারেন।
হুম, পাঁচজন মানুষকে দিয়ে আমরা তাকে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা পনেরো পঞ্চাশ হাজার টাকা দিলেন, দশ হাজার টাকা করে পাঁচজনকে দিতে বললেন, আমরা পাঁচজনকে দিয়ে আমরা ভিডিওটা আপনার কাছে আবার পাঠিয়ে দিব। যেরকম এখানে দেখলেন স্বচ্ছতার সহিত দশ হাজার টাকা গনে ওনার হাতে বুঝিয়ে দিয়েছি, উনি টাকাটা পেলো, উনি এখন সুন্দর মতো করে বাড়ি চলে যাবে। তো আমাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার সহিত আমরা কাজগুলা করি। তো আমাদের যিনি শওকত ভাই পরিচালনা করতেছেন ওনার জন্য সবাই দোয়া করবেন। শওকত ভাই যদি সুস্থ থাকে, ভালো থাকে, এরকম হাজারো পরিবার অসহায় যারা আছে তারা তাদের মানে ভালোভাবে চলতে পারবে। তো আমি আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। আমাদের এই পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এক অন্যতম নির্বাহী, যিনি কন্টিনিউয়াসলি তার পেশার পাশাপাশি আমাদের এই ভালো কাজে শ্রম এবং সময় দুটো দিয়ে যাচ্ছে এবং আমরা কিভাবে আরো মানুষের বেশি উপকার আসতে পারি তার চিন্তায় সবসময় আমাদের সাথে সংমিশ্রিত থাকে আমাদের গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই, এটা আমরা কি মানুষ থেকে আরো বেশি ইন্সপিরেশন নিতে পারি আমাদের এই ভিডিওর মাধ্যমে? এটা তো আসলে মানে স্বচ্ছতার জন্য
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ তথা পৃথিবীতে এমন অনেকগুলো মানুষ আছে যারা টাকা নিয়ে বসে আছে, সঠিক জায়গা পাচ্ছে না, সঠিক রাস্তা পাচ্ছে না সহযোগিতা করার জন্য। সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে মানুষ এখন সন্দেহে ভুগতেছে, আসলে আমি যে টাকাটা দান করতে চাচ্ছি বা টাকাটা যাকে দিচ্ছি এটা প্রপার ডিস্ট্রিবিউশন হচ্ছে কিনা। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন এমন একটি সংস্থা, আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচ হাজার টাকা দেন, দুই হাজার চৌত্রিশ সালে গিয়ে আপনি যদি চান যে শওকত সাহেব আমার টাকাটা কেমনে খরচ করলেন, আমরা গ্যারান্টি দিচ্ছি আল্লাহ সহায় পাই টু পাই আপনি হিসাব পাবেন। আপনার পরিশ্রমের টাকা, আপনার দানের টাকা, আমরা সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে বলছি, আমরা একদম যথোপযুক্ত জায়গায় এবং পাই টু পাই হিসাব নিকাশ করে কিন্তু টাকাগুলো আমরা ব্যয় করি। পাশাপাশি আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করি, কেন? যাতে এই মেসেজগুলো আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, আমাদের পলিসি, আমাদের সিস্টেম। সুতরাং সামনে ঈদুল আজহা, অনেকে অনেকভাবে টাকা পয়সা খরচ করবেন, বিভিন্নভাবে ব্যয় করবেন। আপনি যদি মনে করেন আপনি একশো টাকা দিবেন, সেই একশো টাকাও আপনি চাইলে আপনি কোন খাতে ব্যয় হবে সেটা নির্ধারণ করে দিতে পারেন, অথবা আমাদেরকে বলতে পারেন, আমরা ব্যয় করে আপনার কাছে ডকুমেন্ট, তথ্যগুলো অবশ্যই অবশ্যই পৌঁছাবো। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন অবশ্যই অবশ্যই আপনাদের সহযোগিতা নিয়ে চলে এবং সাধারণ মানুষের জন্য কাজ করে। সর্বোপরি আমি গর্ববোধ করি আমি শওকত সাহেবের মতো একজন মানুষের সাথে চলি এবং আমি আরো বেশি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, ওনার সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছেন। যদি এই পরিচয়টা আজ থেকে আরো পনেরো বছর আগে হতো, আমি মনে করি আমি আরো বেশি অগ্রগতি, আমার আমার মধ্যে আরো বেশি মানুষ উপকার হতো, আমি আরো বেশি এগিয়ে যেতাম।
মানুষ উপকার হতে পারে।
সৃষ্টিকর্তা আমাকে কবুল করুক, পাশাপাশি আমাদের সাথে যারা শ্রম দেয়, অর্থ দেয়, সহায়তা করে সবাইকে কবুল করুক। আপনার জীবনের একটি ভালো কাজ ব্যবহারের সাথে হোক, ব্যবহার এসে আপনার পথ চলার সঙ্গী হোক। ধন্যবাদ।
ধন্যবাদ মজিব ভাই। সঠিক মানুষজন তো সহায়তা পাচ্ছে, আপনারা তো কাছ থেকে দেখতেছেন মানুষজনের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা দেখছেন, দেশে দেশের বাইরে যারা দেখছেন, সবাইকে প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমি এমন একজন ব্যক্তির পাশে বসে আছি, মানবিক শওকত অনেকদিন আগে শুনছিলাম তার নাম, কিন্তু আমার সৌভাগ্য তার সাথে পরিচয় হয়ে গেল, আমার পাশে আসলো। তো ওনার যে কার্যক্রম এবং যে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন, এগুলো কি কিভাবে প্রকাশ করব ভাষা বুঝতে পারছি না। যারা যে এভাবে সমালোচনা করে, মাঝে মধ্যে দেখে সমালোচনা করে, আসলে সমালোচনা সমালোচনা করবেই। তো যতটুকু আমি সবার কাছে অনুরোধ করবো এতটুকু যে আমার একজন মানবিক মানুষ পাইছি আমরা, তার ছাত্র ছায়াতলা আছি এবং যতটুকু সম্ভব তার পাশে থাকবো, আছি, থাকবো ইনশাল্লাহ কামনা করি। এবং যিনি আমাদের এই সহায়তার জন্য সহায়তা করছে তার প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ মুজিব ভাই। আমাদের আমরা আসলে একা না, এই যে আমরা যে আপনাদের সাথে কথা বলি একটা কাজের, আমরা অনেক যাচাই বাছাই, চিন্তা চেতনা এবং অনেক মানুষের মানবিক ধ্যান ধারণা এটার সাথে নিহিত। পেছনের দিকে ক্যামেরা ঘুরেলে অনেক মানুষকে দেখতে পাবেন এবং প্রত্যেকটি মানুষই এই মানবিক কাজের জন্য তাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা এখানে শ্রম দিয়ে থাকেন বিনামূল্যে, শুধুমাত্র মানবিক কল্যাণে। সো এখানে একজনের যদি মাথার চিন্তা চেতনা হতো তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা অনেক মানুষ যেহেতু চিন্তা চেতনা করি, তো ইনশাল্লাহ এখানে ভালো কিছু হওয়ার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আল্লাহ পাক কতটুকু কবুল করে জানি না, তবে আমরা আশাবাদী আল্লাহ অবশ্যই কবুল করবে। অনেকগুলো মানুষ এখানে সম্পৃক্ত, আল্লাহ পাক শুধুমাত্র তার রাজি খুশির জন্য এই কাজ, আর কিছুই নয়। আমাদের জন্য দোয়া করবেন। স্পেশালি দোয়া চাচ্ছি আমেরিকা সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপু, কারণ ওনাদের মতো মানুষ আছে বিদায় অনেক মানুষের চোখের পানি মুছে এবং ওনাদের থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশের টাকার কুমিরগুলো যাতে একটু ভালো হয়, দেশের টাকা এভাবে ওভাবে অন্যভাবে অপচয় না করে মানুষের কল্যাণেই হোক। কারণ হাজার কোটি টাকার মালিকরা খালি পকেটে কিন্তু যাবেন। আমরা দেখেছি করোনায় যে অনেক কোটি কোটি টাকার মালিক যে কবর দেওয়ার পরে এখন বাঁশ বাঁশ বাঁশের সাথে যে যে কাপড় চাটাই সেগুলো কিন্তু উঠে গেছে, কুকুরে টানাটানি করছে, কোনো লাভ নেই। তাই গুলশানের মতো জায়গায় প্রতি মাসে লক্ষ টাকা কবর ভাড়া না দিয়ে সেই টাকাটা মানুষের কল্যাণে ব্যয় করুন, সেটাই আপনার জন্য বাতি হয়ে ফুটবে। বাইরের কারো কাছে দরকার নাই, আমাকেও খোঁজার দরকার নাই, আপনার নিকট আত্মীয়র মধ্যে যারা অসহায় আছে তাদের জন্য কাজ করুন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।